হ্যালো, HSC 2024, সামনে তোমাদের HSC পরীক্ষা এবং তুমি প্রত্যেকটা পরীক্ষা দিয়ে বের হওয়ার সময় তোমার হাতে অনেক অনেক লিফলেট দেওয়া হবে যে এই কোচিং ভালো, আমরা সেরা, আমাদের রেজাল্ট 20-এ 20, আমাদের রেজাল্ট এরকম 100-তে 100, ডিএমসিতে 20 জনের মধ্যে 19 জনই আমাদের, এরকম অনেক লিফলেট সহ তুমি লিফলেট পাবা, এরকম লেখা সহ লিফলেট পাবা। তো এগুলা দেখে তুমি কি ভুলে যাবা যে আমার এই কোচিংটাই আমার জন্য বেস্ট, আমি এখানে গিয়ে কোচিং করবো, আর এখানে পড়লে যে তুমি চান্স পাবা সেটার কি গ্যারেন্টি আছে? আজকে আমরা সেই টপিকটা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো HSC 24 এর admission কোচিং নিয়ে। এখন আমরা সবাই মূলত এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি যে আমি কোন কোচিং এ ভর্তি হব। এখন এই কোচিং এ ভর্তি হওয়ার জন্য প্রথম কথা আছে তোমার টার্গেট অনুযায়ী, টার্গেট, তোমার টার্গেট কি? যদি তোমার টার্গেট medical হয় তাহলে এক ধরনের কোচিং, যদি তোমার টার্গেট বুয়েট বা আদার্স engineering কলেজ হয় তাহলে তোমার এক ধরনের কোচিং, আর যদি তোমার university হয়, university, তাহলে সেক্ষেত্রে তোমার আরেক ধরনের কোচিং সিলেক্ট করতে হবে। তো প্রথমে আমরা আসি medical কোচিং এর ব্যাপারে। আমাদের দেশের নাম করা এরকম অনেক medical কোচিং আছে, যেমন ধরো আমরা বলতে পারি উন্মেষ, রেটিনা, মেডিকো, তারপর আরো অনেক এরকম না জানা অনেক কিছু আছে। এই তিনটা মনে করো যে আমাদের দেশে মূলত সব থেকে ভালো পজিশনে আছে। তো আমি যদি বলি, যদি কেউ কোচিং করতে চায়, আসলে বাইরে গিয়ে কোচিং করতে চায়, সেক্ষেত্রে আমি বলবো যে উন্মেষটা যে বেস্ট হবে, এটা যে best option. Unmesh best option হওয়ার কারণ কি, উন্মেষের মধ্যে ক্লাস কোয়ালিটি অনেক ভালো এবং এদের বই কোয়ালিটিও ভালো, বই কোয়ালিটি অনেক ভালো। তো উন্মেষের ক্লাস কোয়ালিটি এবং বই কোয়ালিটি ভালো হলেও এদের কিন্তু এক্সাম কোয়ালিটি ভালো না, এদের এক্সাম কোয়ালিটি তেমন ভালো না। এক্সাম আর কোশ্চিন রেটিনারটা হচ্ছে বেস্ট, রেটিনার প্রশ্নগুলা খুবই ভালো। তো আমি সেক্ষেত্রে রিকমেন্ডেশন করব যে যাদের বেসিক দুর্বল আছে তারা কি করো, তারা উন্মেষে কোচিং করো, প্লাস রেটিনাতে কি করো, পরীক্ষা দাও, রেটিনার এক্সাম বেসে ভর্তি হও। আর যাদের বেসিক স্ট্রং তাদের ক্ষেত্রে তো কিছু বলার নাই, সে বাড়িতে বসেও পড়ে চান্স পাবে, সে যদি বাড়িতে বসে অনলাইন ক্লাস করে। আর ধুমা অনলাইন কিছু আমাদের দেশে অনেক এরকম অনলাইন প্ল্যাটফর্ম আছে যারা হচ্ছে এক্সাম বেস চালু করে বা এক্সাম বেস থাকে তাদের, শুধুমাত্র সেই এক্সাম বেস মধ্যে এক্সাম দিলেই যথেষ্ট। কারণ আমি মনে করি যে একটা স্টুডেন্ট 2 বছরে যা পড়ছে সেটার উপরেই তার পরের 3 মাসের preparation টা হয়। কেউ লাস্ট 3 মাসে গিয়ে preparation নিয়ে খুব কম ব্যক্তি আছে যারা হচ্ছে কি চান্স পায়, ঠিক আছে। সো আমাদের লাস্ট 3 মাসকে বেশি বেশি করে কি করতে হবে, এক্সাম দেওয়া লাগবে। আর এক্সামের জন্য আমি মনে করি রেটিনা ভালো হবে। সুতরাং আমার এই ডিসিশনটা হচ্ছে এরকম যে তোমরা যদি ক্লাস করতে চাও তাহলে তোমরা উন্মেষে ভর্তি হও, প্লাস রেটিনার এক্সাম বেসে ভর্তি হও। এবারে যদি আমরা আসি বুয়েট অথবা আদার্স engineering কলেজ, যদি আমরা CQRIT বলি CKRUT, ঠিক আছে? এখানে যদি আমরা বলি সেক্ষেত্রে যে জিনিসটা আছে এটার আনবিটেবল একটাই জিনিস আছে, সেটা হচ্ছে কি udvash, এর বাইরে কিছু নাই। যদি তোমরা engineering করতে যাও বা university তে ভর্তি যাও তাহলে udvash এর কোনো বিকল্প নাই। এবং অনেকে যদি বলো যে আমি অনলাইনে কোনো জায়গায় ভর্তি হতে চাই, তাহলে আমি বলবো সেখানে রিকমেন্ড হচ্ছে এসিএস। অনলাইন করলে কি এসিএস, অনলাইন এসিএস। আর যদি তোমরা অফলাইনে ক্লাস করতে যাও সেক্ষেত্রে udvash হচ্ছে বেস্ট অপশন, এটা ছাড়া আর কোনো অপশন নাই। দেন এইগুলো তো গেল আমাদের হচ্ছে কোন কোচিং তোমার জন্য ভালো হবে। তো আমি এখান থেকে কিছু আউট টপিক যদি কথা বলি সেক্ষেত্রে অনলাইনে করব কিনা, আমি মনে করি অনলাইনে ক্লাস করার কোনো দরকার নাই। তোমরা অনলাইনে কি করো, এক্সাম দাও। যদি তুমি অফলাইনে গিয়ে কোথাও ঢাকা বা তোমার যে বিভাগীয় শহরগুলো আছে সেগুলোতে গিয়ে পড়ো, তাহলে অনলাইনে শুধুমাত্র কি দিবা, এক্সাম দিবা। অনলাইনে ক্লাস করার কোনো দরকার পড়বে না, তোমার যা পড়ার আগেই পড়ছো, এখন শুধুমাত্র কি দাও, এক্সাম এন্ড এক্সাম এবং এক্সাম, এছাড়া কিছু নাই। এরপরে যদি আমরা আসি আরেকটা টপিক, সেটা হচ্ছে বাসায় থেকে অনলাইন কোচিং করলে কি সুবিধা আছে আর অসুবিধা আছে। যদি কেউ কোনো ব্যক্তি অফলাইনে কোনো ক্লাস করতে না চায়, তাহলে সে শুধুমাত্র অনলাইনে ক্লাস করতে চায়, তাহলে তার উপকারিতা কি? উপকারিতা যদি বলতে চাই, তার সময় বাঁচবে, তার সাথে সাথে সময় প্লাস কি বাঁচবে, টাকা বাঁচবে। আমি যদি ঢাকায় গিয়ে কোচিং করতে চাই, ঢাকায় গিয়ে একটা কোচিং করতে গেলে আমার 4 মাস যদি কোচিং করি ঢাকায়, এই ঢাকায় গিয়ে যদি আমি 4 মাস কোচিং করি তাহলে আমার কোচিং ফি আছে 22,000 টাকা, প্লাস আমার ঘর ভাড়া পার মান্থ যদি আমার 10,000 করেও যায় 40,000 টাকা, ঠিক আছে? আদার্স এক্সপেন্সিভ মিলে মানে আমি আরো 20,000 টাকা ধরলাম, প্রায় দেখা যাচ্ছে যে এখানে 80 থেকে 90,000 টাকা তোমার কোচিং টাইমে খরচ হবে। তো এই জায়গায় আমাদের কি হবে, টাকাটা বেঁচে যাচ্ছে। বাসায় থেকে যদি অনলাইন কোচিং করি, অনলাইনে তো আমি কেউ ভর্তি হয়, দেখা যাচ্ছে অনলাইনে 6 কি 7,000 টাকায় আমরা কোর্স করে ফেলতে পারতেছি। ওকে, আরেকটা উপকারিতা হচ্ছে যে সময় বাঁচতেছে। কি বাঁচতেছে? সময়। সময়ের কথাটা যদি বলি যে আমরা ঢাকা ঢুকে দেখা যায় প্রচন্ড জ্যাম, যেখানে ক্লাস করতে গিয়ে অনেক সময় লাগে, দেন হচ্ছে ওখানে গিয়ে নিজেকে মাইন্ড সেট আপ করাটা খুব বড় একটা প্রবলেম হয়। সেক্ষেত্রে জিনিসটা আমি মনে করি যে এখানে সময় প্লাস টাকাটা অনলাইনে সাশ্রয় হচ্ছে। বাট অপকারিতাও যে নাই এমনটা না। অপকারিতা এক, মোবাইলের প্রতি এডিকশন চলে আসতেছে। তারপরে আমরা যে সরাসরি কম্পিটিশনটা দেখি, সরাসরি যে কম্পিটিশন সেই জায়গাটা থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি। হ্যাঁ, যদি কেউ এই মোবাইল এডিকশন এবং সরাসরি যে কম্পিটিশনটা স্কিপ করে, তাহলে আমি মনে করি যে অনলাইন ক্লাস করেও অনেকে এখন medical বুয়েট টুয়েটে চান্স পায়, medical বুয়েট সব জায়গায় চান্স পাচ্ছে। তাহলে তোমাদের বাকিটা নিজের উপর, যদি তোমার নিজের উপর কনফিডেন্স থাকে যে তুমি নষ্ট হবা না, তাহলে তুমি বাসায় থেকে অনলাইনেও কোর্স করে আরামসে চান্স পাবা। কেন? সেক্ষেত্রে তোমার কি হবে, টাকা বাঁচতেছে, সময় বাঁচতেছে, প্লাস তুমি একটা গাইডলাইনের মধ্যে তোমার বাবা মা যে আছে তাদের একটা শাসনের মধ্যে থাকতেছো। ঢাকায় চলে গেলে তো সেই শাসনটা ইয়ে হয় না। অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে ঢাকায় কোচিং করতে গেছে, তো সে তো জীবনে এরকম কিছু দেখে নাই, গিয়ে দেখে এখানে রঙিন চশমা পরা সব কিছু রঙিন দেখতেছে, তো that's why সে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আমি মনে করবো যে যদি তুমি নিজের উপর কনফিডেন্স রাখো যে তুমি মোবাইল এডিকশনে যাবা না, বা তুমি এই কম্পিটিশনটা যদি তুমি স্কিপ করো, তো অবশ্যই তোমার বাসায় বসে অনলাইন ক্লাস করলেও কোনো সমস্যা হবে না।